বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার 19শে জুন 2024। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন পরিমাণও বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে 19শে জুন 2024 তারিখে বাংলাদেশি টাকার বিনিময়ের হার তুলে ধরা হলো। বৈদেশিক মুদ্রার নাম সমান সমান বাংলাদেশি টাকা। ইউএস $1 সমান সমান 119 টাকা 52 পয়সা। আবার বলতেছি শুনুন, ইউএস $1 সমান সমান 119 টাকা 52 পয়সা। ইউরোপীয় 1 ইউরো, ইউরোপীয় 1 ইউরো সমান সমান 127 টাকা 50 পয়সা। আবার বলতেছি, ইউরোপীয় ইউরো সমান সমান 127 টাকা 50 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান 150 টাকা 25 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 150 টাকা 25 পয়সা। ভারতীয় 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। আবার বলতেছি, ভারতীয় 1 রুপি 1 টাকা, ভারতীয় 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 25 টাকা 00 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 25 টাকা 00 পয়সা। সিঙ্গাপুরের $1 সমান সমান 87 টাকা 50 পয়সা। সিঙ্গাপুরের $1 87 টাকা 50 পয়সা। সৌদি 1 রিয়াল সমান সমান 31 টাকা 47 পয়সা। সৌদি 1 রিয়াল 31 টাকা 47 পয়সা। কানাডিয়ান $1 সমান সমান 85 টাকা 53 পয়সা। কানাডিয়ান $1 85 টাকা 53 পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান সমান 78 টাকা 10 পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান সমান 78 টাকা 10 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান 382 টাকা 41 পয়সা। আবার বলতেছি, কুয়েতি 1 দিনার সমান সমান 382 টাকা 41 পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময়ের হার পরিবর্তন হতে পারে, এটাই স্বাভাবিক। যদি প্রতিদিনের টাকার বিনিময়ের হার আপডেট জানতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, এমনকি শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিবেন অন্যদেরকে জানার জন্য, এবং কি প্রবাসীরা যেন জানতে পারে, এবং কি দৈনিকের নিত্য দিনের আপডেট যেন জানতে পারে। আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।